প্রয়াত হলেন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির অন্যতম নেত্রী গৌরী পাল। সোমবার রাতে জিবি হাসপাতালে প্রয়াত হন গৌরী পাল। তিনি সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির খোয়াই মহকুমা কমিটির সম্পাদিকা ছিলেন। মঙ্গলবার গৌরী পালের মৃতদেহ নিয়ে যাওয়া হয় মেলার মাঠ স্থিত সিপিআইএম কার্যালয়ে। সেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, প্রাক্তন বিধায়ক পবিত্র কর, প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা সহ অন্যান্যরা। উপস্থিত সকলে মৃতদেহে ফুল দিয়ে ওনার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করেন। এই বিষয়ে নারী নেত্রী রমা দাস বিস্তারিত তুলে ধরেন।
কমরেড গৌরী পাল, খোয়াই মহকুমা কমিটির সম্পাদিকা এবং প্রশাসনিক কাজে তিনি একসময় জেলা পরিষদের সহসভানেত্রী ছিলেন, আবার খোয়াই নগর পঞ্চায়েতের চেয়ারপারসন ছিলেন। সংগঠনের নানা স্তরে তিনি কাজ করেছেন দীর্ঘদিন। সব কিছু মিলিয়ে তিনি গতকালকে জিবি হাসপাতালে ব্রেন স্ট্রোকে মারা যান আকস্মিকভাবে। আমরা রাত্রে, অনেক রাত্রে খবরটা পাই, 9টা নাগাদ। তারপরেও বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করে নিয়ে আসে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.